আসসালামু আলাইকুম। বাংলাদেশে এখন এটা কি শুরু হয়েছে? অনেকের নামে মামলা ছিল না, তাদেরকে অজ্ঞাত ধরে নিয়ে আওয়ামী লীগকে সমর্থন করে বলে তাদেরকে মিথ্যা মামলা দিয়েছে। মিথ্যা মামলা দেওয়ার পরে সে যখন জামিনে বাহির হতে চেষ্টা করেছে, তখন তাকে আবার গেট থেকে আরেকটি অজ্ঞাতনামা মামলা দিয়ে ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। এভাবে চলতেছে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা সিটিতে এইরকম কার্যকলাপ এবং জেলের মধ্যেও এসব কার্যকলাপ চলতেছে। আবার তারপরেও যখন কোনোভাবে টাকা পয়সা অনেক খরচ করে সে যখন বাইরে আসছে জামিনে, তাকে আবারও হ্যারাসমেন্ট করা হচ্ছে, তার বাসায় আবারও যাচ্ছে আরেকটা ভুয়া মামলায় তাকে জড়ানোর জন্য, তাকে ধরে আরেকটি মিথ্যা মামলা দেওয়ার জন্য। এভাবে যদি বাংলাদেশে কার্যকলাপ চলতে থাকে, তাহলে বাংলাদেশের সকল মানুষ অতিষ্ঠ হয়ে যাবে, অলরেডি অতিষ্ঠ হয়ে গিয়েছে। পুলিশ এসব কার্যকলাপ কেন করছে? এখনও এই দু একদিনে অনেকের বাসায় যাচ্ছে, যারা জামিনে আছে তাদের বাসায় গিয়ে পুলিশ ডিস্টার্ব করতেছে, তাদের ফ্যামিলিকে হয়রানি করতেছে এবং তাকে না পেলে তার ভাইকে ধরে নিয়ে আসতেছে, তার ভাইকে না পেলে তার বাবাকে ধরে নিয়ে আসতেছে। এভাবে কি একটা দেশ চলতে পারে? এভাবে নির্যাতন কি একটা দেশে হতে পারে? আমার তো মনে হয় না একটা দেশে এরকম নির্যাতন হতে পারে। আওয়ামী লীগকে 8-9 কোটি মানুষ সমর্থন করে, তাহলে তো সকলকে জেলের মধ্যে ধরে নিয়ে বন্দি করে ফেলেন ভাই। জামিনে বাইরে হওয়ার পর একটা মানুষ কেন নির্যাতিত হবে, কেন নিপীড়িত হবে? আর আওয়ামী লীগের যারা নীতি নির্ধারক আছে, তারা একটা সেল গঠন করতে পারেন না? যারা দলের জন্য এখন আন্দোলন সংগ্রাম করবে, দলের জন্য যারা রাজপথে নামবে, যারা এখন দলের জন্য কথা বলবে, তাদের লিস্ট করেন, তারা তাদের জীবন দিয়ে দলের জন্য করে যাবে। তাদের ফ্যামিলিকে দেখবেন, তাদের জামিনের ব্যবস্থা করবেন, তাদের জন্য একটা খরচ দিয়ে দিবেন, তখন তারা ওতপ্রোতভাবে যা করার দলের জন্য করবে। এখন তো নিঃস্বার্থভাবে করতেছে, কিন্তু কতক্ষণ পারবে? একটার পর একটা মামলা, মামলা জামিন নেওয়ার পরে তারপর আবার তাকে ধরার জন্য পুলিশ যাবে, আবার তাকে বিএনপি সমর্থক কেউ বাসা দেখিয়ে দিয়ে অ্যারেস্ট করাই দিবে। তো বারবার একটা মানুষ কতক্ষণ সে পারে তার ফ্যামিলির তার দায়ভার নিতে? যত টাকার মালিক হোক তার ফ্যামিলি, অনেকে দরিদ্র, কজনের থেকে টাকা আছে, আর যাদের টাকা আছে কতক্ষণ পারবে আপনার জন্য, দলের জন্য করতে? তো এভাবে করে হারিয়ে যাবে অনেক কর্মী, অ্যাক্টিভ কর্মী নিঃশেষ হয়ে যাবে, পালিয়ে যাবে, বিদেশ চলে যাবে, কেউ রাজনীতি ছেড়ে দিবে। এভাবে করে তো হতে পারে না। তাই দলীয় সকল নীতি নির্ধারকরা মিলে, সিনিয়র নেতৃবৃন্দরা মিলে প্রত্যেকটা জেলা, উপজেলা, বিভাগ তৃণমূলে একটা সেল গঠন করুন, করে ওইখানে তাদের নাম দেন, তার ফ্যামিলির নাম দেন, দেওয়ার পরে ওইখান থেকে তাকে কিভাবে কি করবেন, তার পক্ষে উকিল দাঁড়া করাবেন, জামিনের ব্যবস্থা করবেন, তাকে প্রতি মাসে জেলে থাকলে কত টাকা খরচ দিবে। আর যারা রাজপথে যুদ্ধ করতেছে, রাজপথে আছে, অনলাইনে অ্যাক্টিভ আছে, তাদের জন্য কি করবেন? একটা ডিসিশন তো নিতে হবে, তা না হলে তো একটা দল এভাবে চলতে পারে না। শুধু টেলিগ্রামে একটা চ্যানেল খুলে রাখলেন, হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ খুলে রাখলেন, টেলিগ্রামে গ্রুপ খুলে রাখলেন, বিভিন্ন মেসেঞ্জারে গ্রুপ খুলে খুলে শুধু কথা বললে, বড় বড় ভাষণ দিলে তো হবে না। অনেক বড় বড় নেতা দেখি বড় বড় ভাষণ দেন, গ্রুপে আসে, কিন্তু কাজের বেলা টন টন, কাজের বেলা কোনো কাজই দেখি না। একটা টাকা ছাড়তে রাজি নেই কর্মীদের জন্য। কর্মীর সমস্যার কথা বললে মেসেজ সিন করে কোনো আনসার দেন না। এভাবে করে তো একটা সংগঠন চলতে পারে না। ফাপড়বাজদের কারণে সংগঠনের এই অবস্থা হয়েছে। তারা এখনো ফাপড়বাজি করতেছে ভিডিওতে এসে, গ্রুপে এসে, বিভিন্ন জায়গায়, কিন্তু দলের কর্মীদের জন্য কি করেছে কেউ এখনো কোনো কথা বলতে পারে না। 2 টাকা দলের কর্মীদের জন্য দিলে 2000 টাকার গল্প শোনায়, 2000 টাকা দিলে 20 লাখ টাকার গল্প শোনায়। আরে ভাই, দলের নাম বিক্রি করে কর্মীদেরকে ব্যবহার করে হাজার হাজার কোটি টাকা কামিয়েছেন। ছোট স্তর থেকে বড় স্তর সকলে টাকা কামিয়েছেন। সকল কর্মী তো আর আহামরি টাকা কামায় নাই, গুটি কয়েক কর্মী টাকা কামিয়েছে। তো যারা টাকা কামিয়েছেন এখন দলের প্রয়োজনে খরচ করেন না রে ভাই। আপনাদের কথা তো আজীবন মনে রাখবে, তারা বলবে আপনাদের কথা। আপনারা শুধু বড় বড় লেকচার, স্লোগান গ্রুপের মধ্যে দিয়ে তো কোনো লাভ নাই। গ্রুপে আন্দোলন করে, গ্রুপে কথা বলে, গ্রুপে আপনি দেশ জয় করে ফেলে তো কোনো লাভ নাই। রাজপথে কোনো ঠিক ঠিকানা নাই, কর্মীদের কোনো খোঁজ খবর নাই। কর্মীরা বিপদ আছে বললে ওটা আবার ইগনোর করে ফেলেন কথাগুলা। তো এই ধরনের নেতা তো আমার দরকার নাই, এই ধরনের গ্রুপ খুলে বসে থাকার তো কোনো দরকার নাই। এসব গ্রুপ টুপ বাদ দেন, দরকারি কাজ করেন। দরকারি কাজ যদি করেন গ্রুপের মধ্যে, তাহলে গ্রুপ খুলে লাভ আছে, নাহলে এরকম হাস্যকর গ্রুপ খুলে বসে থাকবেন, কর্মীদের কোনো কাজ আসবে না। কর্মীদের বাসায় গিয়ে পুলিশ ডিস্টার্ব করবে, অ্যারেস্ট করে নিয়ে যাবে, কর্মীদের খবর নিবেন না, কর্মীদের জামিনের ব্যবস্থা করবেন না, কর্মীদের জন্য একটা ফান্ড তৈরি করবেন না, কর্মীদের জন্য একটা পোস্ট দিতে আপনাদের এখনো লজ্জা লাগে। ওই জুনিয়র বিধায় ওকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, একটা পোস্ট দিতে পারেন না। এখনো প্রতিহিংসা, এখনো সে একটু হাইলাইটস হয়ে গেলে আপনাদের সমস্যা। আপনারা এখনো লাইক কমেন্ট করেন না, তাদের কোনো পোস্টে আওয়ামী লীগের কমেন্ট করেন না। তো আপনাদেরকে দিয়ে কি হবে? এই দলের তো পতন আরো আগে হওয়ার কথা ছিল। এই সরকারের শেখ হাসিনার দূরদর্শিতার কারণে টিকে ছিল। আপনাদের মতো কর্মী যেখানে যে দলে থাকবে, সে দল তো পতন 5 বছর সরকার চালাইতে পারবে না। শেখ হাসিনা দূরদর্শিতা দিয়ে এত বছর টিকিয়ে রেখেছে, আর আপনারা তার ফল ভোগ করেছেন, টাকা কামিয়েছেন। এখন দলের প্রয়োজনে খুব ব্যবহার করেন এই টাকাগুলা, নাও কিন্তু সামনে ভয়াবহ পরিস্থিতি আসবে, স্টেজে দাঁড়াইতে পারবেন না, পাঞ্জাবি ছিঁড়ে দিবে, গণধোলাই খাবেন কর্মীদের। ধন্যবাদ সকলকে।